আমরা এখন আছি Dia bari হাটে। ও অনেক ভালো লাগতেছে। This is the best part of the year, the season of love, the season of Qurbani twenty twenty four is here. হাট, Dia bari হাট টোয়েন্টি টোয়েন্টি ফোর। মাশাল্লাহ মাশাল্লাহ। এটা খুরগুলা কি সাদা? সাদা হাসা গরু না? খিচুড়ি ভাত পাকাচ্ছেন? আপনার কি পাবনার থেকে আসছেন? কুষ্টিয়া। এগুলো আপনাদের গরু না? সুন্দর। আমার কোথা থেকে আসছেন বলেন? কুষ্টিয়া কোথায়?
সদর থানা।
কতগুলো গরু আনছেন?
পনেরোটা নিয়ে আসি।
পনেরোটা। যেগুলো আপনাদের?
হ্যাঁ, এগুলো আমাদের।
ও মাশাল্লাহ, পনেরোটা গরু আনছে। সুন্দর সুন্দর গরু না? ভালো। এগুলো সব আপনার গরু, সুন্দর। মনে একটা হাসা আছে, ওই হাসাটা দেখতে যাবো আবার। ওই সাইডে মনে একটা হাসা আছে, আর একটা হাসা, যে আর একটা হাসা। আমার এখানে একটা হাসা আছে, আর একটা, এটা পছন্দ হয়েছে বেশি। এই যে দেখেন, এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাইতেছে। আমি আশি হাজার টাকা বলছি, বলছে এক লাখের নিচে কোনো দাম আছে না। বলছে না, এক লাখের নিচে না, এক লাখ উপরে যা দাম বলতে হবে।
এই এই রে এই বড় করে তো।
গেস করেন এটা কার জন্য? মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। সন্ধ্যার Dia bari হাট, একটু পরে মাগরিব আজান দিবে। It's the vibe, দেখেন, it's the vibe, the best vibe.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর শেপটা, সেই পুরো সিনা টানা দাঁড়ায় আছে ও, গলার নিচে খালি পাকড়া, সেই সেই। দেখেন Dia bari হাটের ভাইব, সুপার ভাইব। মুরব্বী খাওয়া বানাচ্ছেন, কি বানাচ্ছেন?
এই যে খিচুড়ি ভাত পাক করতে
খিচুড়ি পাক করবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একদিন খাতে হবে।
অবশ্যই অবশ্যই খান, ভালো করে খান। আলহামদুলিল্লাহ মাগরিব নামাজ পড়ে ফেললাম। এখন যারা পড়বে তাদের একটু কষ্ট হচ্ছে, পানি নেই উজু করার জন্য। তোমার চ্যালেঞ্জ, আমি দুটো থেকে ভিডিও করে ফেলাইলাম, এখন তুমি এটা উপরে উঠতে পারবে না, এটা কোনো কথা? আমি তো গতকাল এসে সুন্দর ভিডিও মিডিও করে ফেলাইছি। হ্যাঁ,
এটা তো পুলিশের দায়িত্ব, এটা দেখার।
তো দেখার তো কিছু নেই, তুমি উঠে একটা ভিডিও করে নিয়ে হবার একটা একটা আমার এখন আছে কি আছে।
এদিক দিয়ে আয়। এই দেখো ধাক্কা নিয়ে যে গরুর সঙ্গে গরু পুরো ওই যে ওই যে পুরো আটটায় উড়ো যাই করো লয় না। নিচ দা গরু দেখা খান কিরম তুমি আটি তো দেখো
কি কয় হন তো?
গরু নিয়েছে দেখি সান করো।
এই পাগলার ভিডিওটা করো, পাগলার ভিডিও, পাগলার ভিডিও। খেলা। ওই যে ওই যে গরু ভিডিও করে, এই যে গরু নিয়ে যাইতেছে। ওইসে।
হাট অস্টাল Dia bari হাট এত বড়, দেখেন এই প্যান্ডেলগুলা পুরা ফাঁকা এখনো। মানে এইটা কিন্তু অন্য অন্য জায়গায় এটা একটা হাট, হাট Dia bari এটা হলো একটা পোর্শন অফ the হাট। হোয়াইট ফেস নামতেছে, জানি না পাকড়া তো মনে হয়, চেহারা তো সাদা, বাকিটা নামার পরে বোঝা যাবে কি এটা। নামে না কেন নাম কি শুরু করছে এরা মারামারি, দেখো কি মারামারি শুরু করছে, জ্ঞান জাম যে লাগছে এদের, এদের সাইজগুলো কিন্তু সেই দাঁত সেগুলা, এ তো দাঁতে নেই মনে হয়,
যাতে নাই দাঁড়া সিঙ্গি তো পিঠ
ফিট হয়েছে কিন্তু সেই ফিট হয়েছে না, এইটা বেশি ফিট হয়েছে লালটা, পিচ্চিটা হেভি ফিট হয়েছে। বাপরে বাপ, দামাদামি শুরু করে দিছে গরু, দেখেন।
গরু অ্যানালাইসিস
এই দাঁত হয়েছে নাকি জিজ্ঞেস করো না প্রথমে, দাঁত হয়েছে?
চা দাম পঁচানব্বই বাবা।
হ্যাঁ রে দূর মিয়া, পঞ্চাশ হাজার টাকা হইলো না, ঠিক আছে গরু পঁচানব্বই, পঞ্চাশ হাজার টাকা তো মানে বেশিটা। অনেকদিন পর এরকম সিঙ্গালা গরু দেখলাম, এটা ব্রাজিল থেকে আসছে, ব্রাজিল, ব্রাজিল থেকে স্পেশাল ইম্পোর্ট করা হয়েছে। কি মামা গাবতলি চলে যাবে নাকি এখান থেকে? গাবতলি চলে যাবা, খাইয়া চলে যাবা গাবতলি, এরকম কথা?
গাবতলি চল যাবো খাইয়ে দিয়ে। ইয়ারা চলে কত
এরা দাম দিচ্ছে না, গাবতলিতে বেশি দিবে, তারপর গাবতলিতে দেখবা গরুর কোনো দামই নাই, ছাগলের দামে গরু বেচা হইতেছে। আমার মাত্র গাবতলির থেকে আসছি, গরুর দাম সস্তা গাবতলিতে, গরুর দাম সবচেয়ে তো সস্তা, এখানে দাম বেশি চাইতেছো তোমরা, তোমার দাম বেশি চাইতেছো, দাম বেচতে পারতেছো না।
রাস্তায় ঘুরে এলাম।
গরু বকন বকনা দুটোর দাম আড়াই লক্ষ টাকা।
বাচ্চা নাকি এটা?
সার দেখেন নাই তো নাকি? সার দেখাইছিলেন?
হুম।
না না না, সার দেখালি এখানে আসে না। না তাহলে মানে এটা তো মোটামুটি বয়স হয়েছে, সার দেখাননি কেন? মানে বাঞ্জা নাকি?
হাসা বলদ, Dia bari হাতে হাসা বলদ।
এমনি হাসা বড় শুনছে বলদ কইরা করে।